আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের ডিজিটাল ডিভাইস অংশের সরকারি এডওয়ার্ড কলেজ, এই কলেজটি পাবনায় অবস্থিত। তো এই কলেজের টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এইখানে একটু উদ্দীপক আছে, দৃশ্যকল্প ১, দৃশ্যকল্প ২, তথ্যের আলোকে গ ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমাদের ক নং প্রশ্নে বলেছে কাউন্টার কি। তো কাউন্টার হচ্ছে একটি গণনাকারী ডিভাইস, যে ডিভাইস গণনার কাজ সম্পন্ন করে তাকে কাউন্টার বলে। ও এই প্রশ্নটা অবশ্য যশোর বোর্ড 24 সালে এসেছিল। যেইভাবে লিখতে পারি ক নং প্রশ্নের উত্তর, যে বর্তনীর সাহায্যে গণনার কাজ সম্পন্ন করা হয় তাকে কাউন্টার বলে। সবচেয়ে সহজ সংজ্ঞা, অর্থাৎ পালস গণনার কাজ করে binery সংখ্যার যোগফলের। আমরা যখন রেজিস্টারে তথ্য সংরক্ষণ করি তো binery সংখ্যা গণনার কাজ সম্পন্ন করে এই কাউন্টার। আবার উদ্দীপকে ফিরে এলাম। খ নংয়ে বলছে nand গেটের সকল ইনপুট একই হলে বা মৌলিক লজিক গেটে রূপান্তর হয়, ব্যাখ্যা করো। তো nand গেটের সকল ইনপুট একই হলে এর আউটপুট নটের কাজ করে, not gate তো মৌলিক logic gate. তার মানে এটা বলতে চাচ্ছে nand gate দ্বারা not gate বাস্তবায়ন। যাই সমাধানের চেষ্টা করি, এইভাবে লিখব। কোনো একটি nand গেটের সকল ইনপুট সমান হলে বা একই হলে এর আউটপুট not গেটের কাজ করে, যা একটি মৌলিক logic gate. অর্থাৎ nand gate দ্বারা not gate বাস্তবায়ন করতে হবে, অনেক সহজ। যেমন এই যে এ একটা ইনপুট, এখানে বলছে সকল ইনপুট একই, তাহলে এই একটা ইনপুট দিয়ে আমরা nand gate তৈরি করব। এই যে এ একবার সোজা গেছে, একবার এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটাই এ। তো এ আর এ কিন্তু গুণ হয়েছে, এ আর এ যে গুণ হয়েছে, তো গুণ করলাম, গুণের উপরে আবার নট যুক্ত হয়েছে, নট দিলাম। তো এ আর এ গুণ করে একটা এ হয়, তার উপরে নটটা থেকে যায়, তার মানে কি এটি কিন্তু নট গেটে রূপান্তর হলো। এ নট কিন্তু নটের প্রতীক, আর not gate হচ্ছে মৌলিক logic gate. আচ্ছা, এ নট দিয়ে আমি not gate অঙ্কন করে দেখাচ্ছি। এই যে লক্ষ্য করি, এ এর সাথে নট যুক্ত করে এ নট পেলাম, তার মানে উপরে ছিল যৌগিক logic gate, যদি nand gate, এটাকে আমরা মৌলিক লজিক গেটে রূপান্তর করে নট গেটে রূপান্তর করে not gate উপস্থাপন করে দেখাইলাম। আমাদের প্রশ্নে বলেছিল nand gate এর সকল ইনপুট একই হলে এর আউটপুট মৌলিক logic gate হয়। হ্যাঁ, একই ইনপুট হলে, এখানে যদি বি হতো, বি বি গুণ করে একটা বি হতো, সেখানেও মৌলিক logic gate not গেটে বাস্তবায়ন করা যেত। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নংয়ে বলেছে দৃশ্যকল্প একের সরলীকরণ মান বের করো। এই যে এটা সরল করতে হবে, এটার মান বের করতে হবে সরলীকরণ করে। যাই সমাধানের চেষ্টা করি। দৃশ্যকল্প একের সরলীকৃত মান। আচ্ছা, ওইখানে যে প্রশ্নটা আছে এটা লিখে নিই আগে, যে PQR এটা ছিল, এটা হচ্ছে সরলীকরণের জন্য এটা প্রশ্নে দেয়া ছিল। আমরা একটা কাজ করতে পারি, পি আর কমন নেই প্রথমটা থেকে, তাহলে কিউ আর কিউ not থাকে।
আর পরেরটা থেকে পি are not common নিই, পি are not common নিলে কিউ প্লাস কিউ not থাকে। এখন এই যে কিউ প্লাস কিউ নটে কিন্তু ওয়ান হয়, তাহলে আমরা লিখতে পারি এই যে এ not plus এ সমান যদি ওয়ান হয়, এই কিউ প্লাস কিউ not সমান ওয়ান, তাহলে আমরা লিখতে পারি P R into one plus P R not into one, এটা লিখতে পারি। নট এখানে এর সাথে ওয়ান গুণ করে ওই পি আর পাবো, আবার পরে যা আছে তাই পাবো। এখানে আবার কিন্তু আর কমন নিতে পারি, আর কমন নিলে পি প্লাস পি not থাকে, যার মান ওয়ান হয়, উত্তর হবে আর ইন্টু ওয়ান সমান আর, আর উত্তর হবে সঠিক, তাই না? সহজ, একদম সহজ, সহজ প্রশ্ন এসেছিল। এটি হচ্ছে গ নং প্রশ্নের উত্তর। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব ঘ নংয়ের জন্য। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। ঘ নংয়ে বলেছে দৃশ্যকল্প দুইয়ের আউটপুট যে গেটের সাথে সামঞ্জস্যপূর্ণ তা nand gate দ্বারা বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে এইখানে পি, ফাইনালি পি হচ্ছে আউটপুট, তো পি এর একটা মান বের হবে এই তথ্যের আলোকে, সেটা দ্বারা আমরা nand gate দ্বারা ওইটা বাস্তবায়ন করব। তো যাই সমাধানের চেষ্টা করি। আমি ওই চিত্রটি লিখে নিলাম দৃশ্যকল্প 2, এভাবে আমরা খাতায় অঙ্কন করে নিব, তাহলে সুবিধা হবে। এবার এগুলোর মান বের করব। প্রথমে এটা and gate, নিচেরটাও and gate. And gate মানে কি গুণ হয়েছে, কোনটা কোনটা গুণ হয়েছে? এই যে প্রথম লাইন ও এক্স এর প্রথম লাইন মানে এক্স, ওয়াই এর প্রথম লাইন মানে ওয়াই। এই যে চারটে লাইন হিসাবে এটা হচ্ছে A X, X not, Y, Y not, X R Y গুণ করেছে, তাহলে এটা লিখতে পারি এক্স ওয়াই। পরেরটা আবার এই যে ওয়াই এক্স এর দ্বিতীয় লাইন মানে এক্স not, Y এর দ্বিতীয় লাইন why not, দুটো গুণ হয়েছে, তাহলে এক্স not why not লিখতে পারি। এই দুটো মিলে আবার প্লাস হয়েছে, তাহলে এই যে X Y plus X not Y not, এটা হলো কিন্তু। এখন এইটার একটা সমার্থক শব্দ, সমার্থক সূত্র আছে, এই যে আমি নিচে লিখলাম, যেমন A B plus A not B not এর সূত্র হচ্ছে এ এক্স আর বি, তাহলে এখানে X Y plus X not Y not এটার সমাধান হচ্ছে এক্স এক্স নর ওয়াই, তার মানে এটি এক্স নর গেট উপস্থাপন করে। পি সমান হলো এক্স নর গেট, তো এক্স নর গেটকে প্রতিনিধিত্ব করে। এখন আমাদের প্রশ্নে বলেছিল যে পি এর মানকে nand gate দ্বারা বাস্তবায়ন করতে, এই মানটাকে nand gate দ্বারা যদি বাস্তবায়ন করতে যাই তাহলে পরের পেজে যাই, এই যে এক্স নর গেট এর সাথে সামঞ্জস্যপূর্ণ আমরা আউটপুটটা পেলাম। এখন পি এর মানকে বাস্তবায়ন করব। এক্স নর গেট লিখে নিলাম, এটা সমার্থক সূত্র নিচেরটা আমি দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এক্স নর গেটের সমীকরণ উপরেরটা এক্স এক্স নর ওয়াই, এখন এটার বিভাজন উপপাদ্য নিচেরটা মৌলিক উপস্থাপন। আচ্ছা, এখন এইটার উপরে আমরা ডাবল not দিব। কেন ডাবল not দিব? ডাবল not দিলে মানের পরিবর্তন হয় না। আমরা এই যে নিচের প্লাসটা আছে না, প্লাসটা ইন্টু করতে হবে, তা উপরে যদি ডাবল not দিই নিচের নটটা দুই খণ্ড করে উপরের নটটা থেকে যাবে, তাহলে ইন্টুর উপরে নট হবে, তখন আমরা nand gate দ্বারা বাস্তবায়ন করতে পারবো। আচ্ছা, আমি পরের লাইনে দেখিয়ে দিচ্ছি। এই যে লক্ষ্য করি, এখানে যা ছিল লিখে নিলাম। এই যে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলাম, এক্স ওয়াই এর উপরে অর্ধেক দিলাম আর এক্স not Y নটের উপরে অর্ধেক দিলাম, ফলে কি হলো, এই প্লাসটা ইন্টু হলো। ডি মর্গানের এই যে ডান দিকে লিখে রাখলাম, প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, অর্থাৎ প্লাসের উপরে যদি নট থাকে, নটটা ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। যেমন এই নিচের নটটাকে ভেঙে আমরা দুই খণ্ড করলাম, প্লাসটা ইন্টু হয়েছে, উপরের নটটা আবার থেকে যাবে। এখন এইটা দ্বারা যদি আমরা logic gate অঙ্কন করি, সবগুলি nand gate হবে। তাহলে যাই এটা দ্বারা আমরা nand gate দ্বারা বাস্তবায়ন করবো এখন। আচ্ছা, এটা লিখে পরের পেজে নিয়ে যাই আমি। তোমরা যারা আমার সাথে খাতায় করতেছো তাদের তো খাতায় লেখা আছে, তাদের আর নতুন করে লেখার দরকার নেই, আমি এই পেজে নিয়ে আসলাম। এটা দেখে দেখে যদি আমরা গেট অঙ্কন করি, এখানে এক্স আর ওয়াই দুটি ইনপুট, এই যে এক্স একটা ইনপুট, ওয়াই একটা ইনপুট, দুইটা। প্রথমে এক্স ওয়াই গুণ করেছে, আমরা প্রথমে বাম দিকের অংশটুকু করব, তারপর ডান দিকের অংশ, তারপরে এই এক্স ওয়াই আলাদা আলাদা করব, এক্স ওয়াইকে আবার গুণ করব, তার উপরে নট দিব, সবার শেষে এই উপরের বড় নটটা করব, যেটি এই ইনটুর উপর। তো বাম দিকে এক্স ওয়াই আগে গুণ করে তার উপরে নট দিই, তাই না? এক্স আর ওয়াই দুইটা লাইন নিলাম, এই দুটা গুণ হবে, গুণের জন্য and gate, গুণের উপরে নট হবে, নট দিলে এক্স ওয়াইয়ের উপরে nand gate হলো। তারপরে এক্স not, x not এক্সকে আমরা নট করব ওই nand গেটের মাধ্যমে। এই যে লক্ষ্য করি, এটা হলো এক্স not, এই যে এটা এক্স, এটা এক্স এদিক দিয়ে ঘুরে গেছে, দুইটা মিলে গুণ হয়েছে, গুণের উপরে নট যুক্ত হয়েছে। তারপর why not, এই যে why not, এটা ওয়াই, এটা ওয়াই, দুইটা ওয়াই মিলে একটা ওয়াই হয়েছে, তার উপরে নট বসেছে। এখন এই দুইটা মিলে আবার গুণ হয়েছে, তার উপরে নট যুক্ত হয়েছে। তো গুণ হয়েছে মানে কি, আবার আমরা এই গুণের জন্য and gate অঙ্কন করব, তার উপরে এই নটের জন্য নট দিব। এটা হচ্ছে এই যে এক্স not why not, তার উপরে নট. এবার এই দুটো মিলে আবার গুণ হয়েছে, তারপরে নট যুক্ত হয়েছে, গুণ করব, তার উপরে এই নটটা যুক্ত করব। এই যে গুণ হলো এইটা আর এইটা, এই যে প্রথম অংশ এইটা, পরের অংশ এইটা, এই দুটো মিলে কি হয়েছে, গুণ হয়েছে, গুণের উপরে আবার নট যুক্ত হয়েছে। টোটাল যা ফাইনালি যে আউটপুটটা বের হলো, এটা হচ্ছে এই টোটালের আউটপুট, পি এর আউটপুট। এইভাবে আমরা এক্স নর গেটকে nand gate দ্বারা বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।